হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কালকে ভিডিওতে বলেছিলাম যে Scarfall Battle Royale গেমটির সেন্সিটিভিটি ভিডিও নিয়ে আসবো বলেছিলাম। তো এই ভিডিওতে গেমটির সেন্সিটিভিটি নিয়ে আলোচনা হবে। তো বেশি কথা না বাড়িয়ে গেমটির সেন্সিটিভিটি সেটিং দিকে যাওয়া যাক। চলে আসলাম গেমটির লবিতে। তো এই ভিডিওটি যাদের লো ডিভাইসের ফোন তাদের জন্য। তো বন্ধুরা, এবার গেমের ডান সাইডের উপর দিকে সেটিং অপশনে ক্লিক করে সেটিংয়ে চলে আসলাম। আসার পর বা সাইডে 5 নম্বরে সেন্সিটিভিটি সেটিং অপশন লেখা আছে। এবার ওই সেন্সিটিভিটি লেখাতে ক্লিক করে সেন্সিটিভিটি মেনুগুলো চলে আসবে। এবার তোমরা আমার এই স্ক্রিনের দিকে ফলো করো। তো এখানে সবার প্রথম ক্যামেরা সেন্সিটিভিটিতে রেড ডট লেখা আছে। তো রেড ডট তোমরা রাখবা 100 থেকে 110 রাখবে, তারপর 3 স্কোপ 120 থেকে 140 রাখবে, তারপর 2 স্কোপ 35 থেকে 45 রাখবে, তারপর 4 স্কোপ 20 থেকে 25 রাখবে, তারপরে 8 স্কোপ 10 থেকে 15 রাখবে, তারপরে নিচে দেখবা এডিএস লেখা থাকবে, তো ওটা ডিসেবল করা থাকবে, ওটা ইনেবল করবা। করার পর আরেক নতুন মেনু আসবে। তো ওখানে ফার্স্টে তোমরা রেড ডট 40 থেকে 50 রাখবে, তারপর 2 স্কোপ 30 থেকে 40 রাখার পর 4 স্কোপ 15 থেকে 20 রাখবে, তারপর 8 স্কোপ 8 থেকে 12 রাখবে। তো এটা ছিল সেন্সিটিভিটি সেটিং। তো অনেকেই জাইরো অন করে খেলতে চাও, তো তাদের জন্য প্রথমে উপরের দিকে চলে আসবে। আসার পর দেখবে সাইডে জাইরোস্কোপ লেখা আছে। এবার ওই জাইরোস্কোপ লেখাতে ক্লিক করার পরে নতুন একটি মেনু ওপেন হবে। হওয়ার পর same to same sensitivity setting এর মতো থাকবে। তো তোমরা প্রথমে রেড ডট 150 থেকে 200 রাখবে, 4 স্কোপ 80 থেকে 120 রাখবে, তারপর 8 স্কোপ 40 থেকে 60 রাখবে। তো এইটুকুই ছিল সেন্সিটিভিটি সেটিং ভিডিও।